আলহামদুলিল্লাহ, এই যে দেখতেছেন অনেক সুন্দর আম। এটা আমার হচ্ছে ১ বিঘা রূপালী বাগান। এটা বয়স হচ্ছে আপনার ৩ বছর গাছের। মাশাআল্লাহ, এবার বছরের আবহাওয়া হিসেবে বাগানটিতে অনেক আম দেখতেছেন। এই যে আলহামদুলিল্লাহ, এই অনেক আম, এই দেখতেছেন অনেক আম আছে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। এই বাগানটিতে আমার পানি টানি দেওয়ার সব কিছু মানে সুবিধা রয়েছে। এই যে এই কারণে আমটি বাগানটিতে প্রতি বছর মাশাআল্লাহ অনেক আম হয়। এই যে দেখতেছেন, দেখতেছেন মাশাআল্লাহ অনেক আল্লাহর রহমত বর্ষিত হয়েছে। দেখতেছেন এই গাছটিতে দেখাই, এই আমগুলো দেখতেছেন অনেক বড় হয়ে গেছে। এখন বৃষ্টি, আকাশে যদি বৃষ্টি হয় তাহলে দেখতেছেন এই আমগুলো আল্লাহর রহমতে টিকে যাবে। দেখতেছেন মাশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমত। এই আম সাইজগুলো দেখেন কত বড় হয়ে গেছে, দেখতেছেন। প্রতি বছর এই বাগানটিতে অনেক সুন্দর আম হয় আপনার। এই যে দেখাতেছি, দেখেন কত সুন্দর ভরা, অনেক সুন্দর মাশাআল্লাহ। এই গাছটিতে লক্ষ্য করেন, এই গাছটি দেখে মনে হচ্ছে প্রাণ ভরে যাচ্ছে, আল্লাহর অশেষ রহমত। এই দেখতেছেন মাশাআল্লাহ, প্রায় প্রতিটা গাছে মাশাআল্লাহ অসংখ্য আম রয়েছে এবছর আবহাওয়া হিসেবে। এই দেখতেছেন এই গাছটা দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মন ভরে যাচ্ছে বন্ধুরা। সব গাছে প্রায় একই রকম আম। বাগানটা আমার হচ্ছে ১ বিঘা বাগান, বয়স গাছের হচ্ছে ৩ বছর। আর অন্যান্য সাইডে ওগুলো তো গাছের একটু বয়স কম, ওগুলোতে এত আম নাই, তবু যেটা আছে আল্লাহর লাখ লাখ শুকরিয়া। কিন্তু এইটাতে দেখতেছেন মাশাআল্লাহ আমের সাইজটাও বিশাল।
বড়। দেখেন আলহামদুলিল্লাহ অনেক সাইজটা অনেক বড় হয়ে গেছে এখনই। যদি প্রচণ্ড রকম গুটি রয়েছে, এই গুটিগুলো যদি আকাশে একটু পানি হয় এই গুটিগুলি থাকতো, কিন্তু আকাশের বৃষ্টি অপেক্ষা আছি আমরা, কবে বৃষ্টি হয় কবে বৃষ্টি হয়। তো অনেক সুন্দর আম হয়েছে, আল্লাহ লাখ লাখ শুকরিয়া। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।